Welcome to Math Easy Solve. আমি অলোক পাল, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ক্লাস এইটের গণিত প্রভার কষে দেখি আট নম্বরের দুটি প্রশ্নের সমাধান আমরা করব।
আমরা প্রথমে অঙ্কটাকে পড়ে নিই। এগারো নম্বর অঙ্কটা কী আছে দেখি চলো। এবিসিডি সামন্তরিকের এসি কর্ণ বিএডিকে সমদ্বিখণ্ডিত করে। প্রমাণ করি যে এসি কর্ণ বিসিডিকেও সমদ্বিখণ্ডিত করে। তো আমরা ছবিটা প্রথমে এঁকে নিয়েছি। দেখো, এবিসিডি সামন্তরিক এর এসি কর্ণ বিএডি অর্থাৎ এই কোণটাকে সমান দুটো ভাগে ভাগ করেছে, এটা আমাদের প্রশ্নে বলা আছে। তো আমাদেরকে প্রমাণ করতে হবে এই যে বিসিডি কোণ, বিসিডি কোণ, এই কোণটা সমান দুটো ভাগে ভাগ হয়েছে, এটাই আমাদের প্রমাণ করতে হবে। তো আমি লিখে নিয়েছি প্রদত্ত। দেখো, এবিসিডি সামন্তরিকের এসি কর্ণ বিএডিকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ ডিএসি কোণ সমান বিএসি কোণ। প্রামাণ্য, প্রামাণ্য তো কী করতে হবে, এসি কর্ণ বিসিডিকেও সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ বিসি এ কোণ সমান ডিসি এ কোণ। এবার আমরা প্রমাণে চলে যাব। তো প্রথমেই দেখো এই এ বি এবং ডিসি সমান্তরাল, আমরা লিখি এ বি সমান্তরাল ডিসি এবং এসি ভেদক, এসি ভেদক। তাহলে এসি ভেদক হওয়ার জন্য দেখো ডি সি এ কোণ এই কোণটা এবং বিএসি কোণ এই কোণটা একান্তর কোণ হচ্ছে। তাহলে এ বি, এ বি এবং ডিসি সমান্তরাল, এসি ছেদক, তার ফলে এই কোণটা আর এই কোণটা একান্তর কোণ হচ্ছে। অতএব ডিসি এ কোণ সমান একান্তর বি এ সি কোণ, এটা আমরা এক নম্বর লিখে নিতে পারি। এরপর দেখো আবার এই এডি এবং বিসি সমান্তরাল, এখানেও এসি ভেদক, এডি সমান্তরাল বিসি এবং এসি ভেদক, এসি ভেদক, তার ফলে ডিএসি কোণ এই কোণটা এবং বিসি এ কোণ এই কোণটা একান্তর কোণ। তো আমরা লিখি ডিএসি কোণ সমান একান্তর বিসি এ কোণ। আবার দেখো প্রশ্নে বলা ছিল ডিএসি কোণ সমান বিএসি কোণ, প্রদত্ত এটা ডিএসি কোণ আর বিএসি কোণ, অর্থাৎ এই যে ডিএসি, এই ডিএসি এর পরিবর্তে আমরা এই বিএসিটা লিখতে পারি। অতএব বিএসি কোণ সমান বিসি এ কোণ, যেহেতু ডিএসি এর সাথে এই বিএসি সমান, তাই আমরা ডিএসি এর জায়গায় এই বিএসিটা লিখতে পারি। এটা আমাদের প্রশ্নে বলা ছিল। এখন এখানে দেখো এক নম্বরে বিএসি তার সঙ্গে ডিসিএ সমান, বিএসি এবং ডিসিএ সমান, অর্থাৎ এই বিএসি এর পরিবর্তে আমরা এই ডিসিএ বসাতে পারি। তোমরা এক থেকে পাই ডিসিএ কোণ সমান বিসিএ কোণ, আমরা ব্র্যাকেটটা লিখে দিতে পারি, যেহেতু ডিএসসি কোণ সমান যেহেতু ডিএসসি কোণ সমান বিএসি কোণ, অর্থাৎ ডিসিএ সমান বিসিএ, এটা আমরা ঘুরিয়ে লিখতে পারি বিসিএ কোণ সমান ডিসিএ কোণ, প্রমাণিত। এরপর আমরা পরের অঙ্কে চলে যাব, বারো নম্বর পড়ে দেখি কি আছে। চলো প্রমাণ করি যে সামন্তরিকের একটি কোণ সমকোণ হলে প্রতিটি কোণই সমকোণ। তো প্রথমে আমরা ছবিটা এঁকে নিই। দেখো এ বি সি ডি একটি সামন্তরিক, এই সামন্তরিকের একটি কোণ সমকোণ। তো যেহেতু সামন্তরিক, আমরা সামন্তরিকের মতো এঁকেছি, আমরা যুক্তি দিয়ে প্রমাণ করব। তো প্রদত্ত এ বি সি ডি একটি সামান্তরিক যার একটি কোণ অর্থাৎ বি এ ডি কোণ সমান নব্বই ডিগ্রি। আমরা এই এ কোণটাকে নব্বই ডিগ্রি ধরলাম। কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে যে সামান্তরিকের প্রতিটি কোণ সমকোণ, অর্থাৎ এ বি সি কোণ সমান নব্বই ডিগ্রি, বি সি ডি কোণ সমান নব্বই ডিগ্রি এবং সি ডি এ কোণ সমান নব্বই ডিগ্রি। এবার আমরা প্রমাণে চলে যাব। প্রমাণ তো প্রথমেই দেখো যে এ বি সমান্তরাল ডিসি, এ বি, এই যে এ বি সমান্তরাল ডিসি এবং এ বি সমান্তরাল ডিসি, এ ডি ছেদক, এ ডি ছেদক, অতএব ছেদকের একই পাশের কোণ দুটো যোগফল একশো আশি হয়, এটা আমরা জানি। অতএব এই কোণটা এবং এই কোণটার যোগফল হবে একশো আশি। বি এ ডি কোণ প্লাস সি ডি এ কোণ সমান একশো আশি ডিগ্রি। অতএব সি ডি এ কোণ সমান একশো আশি degree minus B A D কোণ, এই কোণটা এদিকে চলে এলো, সমান একশো আশি মাইনাস এই বি এ ডি কোণ, বি এ ডি কোণ দেখো বলা আছে নব্বই, নব্বই বসিয়ে দিচ্ছি, তাহলে আমরা পেলাম সি এ ডি কোণ সমান নব্বই। এখানে আমরা লিখতে পারি যেহেতু বি এ ডি কোণ সমান নব্বই ডিগ্রি প্রদত্ত। আবার দেখো আবার দেখো এডি সমান্তরাল বিসি এবং ডিসি ছেদক। তাহলে এডি সমান্তরাল বিসি এবং ডিসি ছেদক, তাহলে এই কোণটার এই কোণটার যোগফল হবে একশো আশি। অতএব সিডি এ কোণ প্লাস বিসি ডি কোণ সমান একশো আশি ডিগ্রি। এখান থেকে আমরা বিসিডি কোণের মান বের করব। বিসিডি কোণ সমান একশো আশি ডিগ্রি মাইনাস সিডি এ কোণ সমান একশো আশি ডিগ্রি মাইনাস সিডি এ কোণ, দেখো এখানে বেরিয়ে আছে সিডি এ কোণ নব্বই, তাহলে এখানে নব্বই বসিয়ে দিচ্ছি।
বাবাকে দেখছি।
তো আমরা এই বিসিডি কোণ এটা পেয়ে যাচ্ছি নব্বই, এটাও আমরা পেয়ে গেছি নব্বই। তাহলে এই কোণটা আবার
বাবা।
এ বি সমান্তরাল
আগে।
ডিসি ছেদক হচ্ছে বিসি, তো ছেদক বিসি হলে এই কোণটার এই কোণটার যোগফল একশো আশি হবে। অতএব এ বি সি কোণ প্লাস বিসি ডি কোণ সমান একশো আশি। এখানে আমরা এ বি সি কোণের মান বার করবো। তো এ বি সি কোণ সমান একশো আশি ডিগ্রি মাইনাস বিসি ডি কোণ সমান একশো আশি ডিগ্রি মাইনাস, এখানে দেখো বিসিডি এর মান নব্বই ডিগ্রি বেরিয়ে আছে, তাহলে এখানে বিসিডি এর মান নব্বই আমরা বসিয়ে দিচ্ছি। তাহলে আমরা তিনটে কোণেরই মানই বের করে ফেললাম। সিডিএ সমান নব্বই, বিসিডি সমান নব্বই এবং এখানে এবিসি সমান নব্বই, তিনটে কোণের মান আমরা পেয়ে গেছি। আমরা লিখে নিতে পারি, অর্থাৎ এবিসি কোণ সমান নাইনটি ডিগ্রি, বিসিডি কোণ সমান নাইনটি ডিগ্রি এবং সিডিএ কোণ সমান নাইনটি ডিগ্রি প্রমাণিত। তো আজকে এই পর্যন্তই। আমার অন্য ভিডিওগুলো পাওয়ার জন্য নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।